হ্যাঁ, আমি লাগিয়ে নেবো, হয়ে যাবে।
দাঁড়া দুটো সেকেন্ড। হ্যাঁ, লাগিয়ে না ওটা, তাহলে হয়ে যাবে। ওটা লাগিয়ে নিতে হবে। চল।
তোমরা নিজেরা দুই শালিক দেখা মানো?
আমি তো মানি, ভীষণই মানি। আমি রাস্তায় দেখলেও নমস্কার করি আর হোপফুল থাকি যে দিনটা ভালো যাবে। তো দুই শালিক সবার দিন ভালো করতে আসছে রোজ 5:30টায়।
আমিও মানি।
আর দুই পাশে দুজনকে জিজ্ঞাসা করি, তারা কি মানে দুই শালিক?
আমি ছোটবেলায় মানতাম, কারণ এক শালিক দেখলে দিনের শেষে গিয়ে মা পিটিয়ে দিত। এইটা আমি ছোটবেলায় দেখেছি। তারপর একদিন বড় হয়ে বললাম না, এই দুই শালিক আমার জীবন দখল করতে পারে না। তারপর থেকে দুই শালিক করেনি, বাট আনটিল টুডে আবার আমি ব্যাক টু দুই শালিক।
খুব সুইট দেখতে একটা পাখি, এবার তারা জোড়ায় থাকলে
হঠাৎ করে কি সুইট দেখতে।
এবার দুজন থাকুক একজন থাকুক, একজন থাকলে কি সে খারাপ হয়ে যাবে? আমার ওসব কিছু নেই, আমি এসব কিচ্ছু মানি না। এই দুই শালিককে একসাথে দেখলে আমার বেশ ভালো লাগে।
কিন্তু একটা বিষয়, আমরা তো জুটি এক ভেবেছিলাম, এখানে মনে হচ্ছে গল্প ঘুরে যাচ্ছে।
জুটি
জুটি অন্যরকম ভেবেছিলাম, এখানে এসে দেখে মনে হচ্ছে গল্প ঘুরে যাচ্ছে।
ওটাই তো অনেক
না, আমি বলবো যে আখি আর Jhilik is single, they are single. এখনো মিঙ্গেল হতে পারে, নাও হতে পারে। তো
হ্যাঁ, মানে গল্পে তো আমরা প্রমোতে কোনো মানে অ্যাঙ্গেল দেখানো হয়নি, মানে সেই হিসেবে
তোমরা সবাই কমেন্ট করো, বলো যে তোমরা কাকে কাকে একসাথে দেখতে চাও।
হ্যাঁ,
তোমাদের ইচ্ছাটা কি?
আমরা ব্ল্যাক মিরর তৈরি করছি।
ব্ল্যাক মিরর তৈরি করছে,
ইন্টারঅ্যাক্টিভ।
আচ্ছা, কাদের
একটু লুকগুলো নিয়ে জানি প্রত্যেকের, মানে ওর এখানে লুকটা আলাদা, ওর লুকটা আলাদা।
একজন তো বুকে বন্দুক নিয়ে ঘুরছে।
বন্দুক ভেতরে আছে, বন্দুক মনে আছে, গুলি আমি নিয়ে ঘুরছি।
গুলি, কাঁধ দিয়ে দেখতে কেমন লাগছে?
হ্যাঁ, কাঁধ দিয়ে দেখতে ওই পেছন থেকে কে আসছে একটু দেখা যায় এইভাবে।
কাঁধ দিয়ে দেখতে,
আর আমি একেবারেই অস্ত্রলেস একদম দেবী, তো কারো সবার থেকে আমার একটা করে অস্ত্র নিতে হবে, ওর থেকে বন্দুক নিতে হবে, ওর থেকে কনফিডেন্স নিতে হবে, ওর থেকে কি নেবে
আমার থেকে জুডো নিতে হবে,
ছাতা নিতে হবে বৃষ্টির জন্য।
সব থেকে মিস্টেরিয়াস ক্যারেক্টার আমি, কেউ জানে না আমার থেকে কে কি নেবে।
ওর থেকে ছাতা নেবে।
হ্যাঁ, বর্ষাকাল
আমরা দেখতে পাচ্ছি, কেননা তোমরা দুজন যদি আমি ধরেই নি, যদি না অদল বদল হয়ে যায়, ধরো এ ওদিকে চলে গেল এদিকে চলে গেল, তাহলে কোথাও গিয়ে কি একটা কম্পিটিশন মানে নিজেদের মধ্যে চলে আসবে যে ওদের জুটিটা বেশি হিট হয়ে গেল?
আমরা আমরা একটা কথা একটু আগে
সায়ন খুব ভালো,
জুটি শুধু দুই শালিক।
আমি সেটাই বললাম, আমি একটু আগে কথা যেটা বললাম যে এই কোয়েশ্চেনটাই জিজ্ঞেস করা জানলাম, পশ্চিমবাংলার বুকে যটা সিরিয়াল চলে তার টপ দুটো জুটি এই সিরিয়ালে থাকবে। হ্যাঁ, জুটি তো থাকবে, শালিক বদল হোক না, গাছ তো দুটো, দুই গাছে দুই
শালিক তো একই থাকবে। এবার শালিকের সাথে
বড় প্রশ্ন, শালিক যদি উড়ে যায় তখন কি হবে? কাছে আটকানো যায় না।
শালিক না না, এই শালিক ওরা শালিক,
আমরা খুবই স্টেবল শালিক।
এই শালিকের ইনভিজিবল থ্রেট থাকবে যেটা ওইদিকে আর এইদিকে হাতে থাকবে, উঠতে দেবো না।
শালিকের কাছ থেকে যদি কেউ উড়ে যেতে চায় তাহলে তো আমি তো দুটো জানি, ওকে তো শিখিয়ে দেবো। আর ও সেলাই ঠেলাই করে পুঁতে পুঁতে দেবে।
হ্যাঁ, আমি চুচ ঢুকিয়ে দেবো ওর জুতো দিয়ে।
লাথি টাথি মেরে দেবে, তো ভালো।
তো জুটি থাকছে, কেউ নিয়ে যাচ্ছে, কেউ নিয়ে যাবে না।
Thank you.
আর আমরা চারজনই খুবই ভালো বন্ধু হয়ে গেছি, আমাদের মধ্যে কোনো কম্পিটিশন নেই।
হ্যাঁ
আমরা দুই বোন মানে দুই বোনের মতনই, আর আমাদের সবার মধ্যে খুবই ভালো ফ্রেন্ডশিপ হয়ে গেছে।
একদমই তাই,
তো আমরা সবসময় চাইবো যে আমরা সবাই ভালো করি একসাথে, যাতে দুই শালিক অ্যাজ আ প্রজেক্ট হিট হয়।
কারণ সিরিয়ালটা কোনো এই দুজন বা এই দুজন বা এই দুজনের নয়, এটা চারজনেরই।
না, সবাই, আর
একদম একদম
তো এখানে কম্পিটিশন এক্সিস্ট করে
চারজন না, দুই শালিকে যারা যারা আছে
না আছে সবার
হ্যাঁ, মানে
প্রত্যেকের,
প্রত্যেকের, একদম
অ্যাকচুয়ালি তাই।
ইভেন স্বর্ণদা আমাদের director, star and everybody who is মানে এই
এটা একটা fact.
ইনভলভ প্রত্যেকের,
ইনভলভড দুই শালিকে, তাদের সবার জন্য দুই শালিক
আর মানে এটা not that we are part of it, but আমার ক্যারিয়ারের ফার্স্ট টাইম একটা সিরিয়াল দেখছি যেখানে একটা এতগুলো চরিত্র রয়েছে আর তাদের সবার নিজস্ব গল্প আছে।
একদম। হুম
হুম
গল্প আছে।
মানে এইটা শুধু এই যে যেমন ওরা বললো কারেক্টলি, চারজনের গল্প নয়, এখানে কিন্তু মেন ভিলেন বলতে গেলে আমাদের বাবা অমিতাভ দা,
হুম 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 হুম
হুম
যার জন্যে he is probably the protagonist, যার জন্য গল্পটা তৈরি হয়েছে আমাদের চারজনের
হুম
একদমই একটা তো ভিত লাগে গল্পে।
সেখান থেকে। আর সব চরিত্রের গল্প রয়েছে, তো আমরা আশা করবো আর আমরা চেষ্টা করবো এটা খুব ভালো হোক, আর আমরা জানি সেটা ভালো হবে, গল্পটা ভালো। We have স্বর্ণদা, we have সলিলদা, so it's a
We have star,
হ্যাঁ একদমই।
and we have Star Jalsha.
প্রচন্ড কমপ্লিকেটেড গল্প, প্রচন্ড ঘুরবে, খেলবে, সবকিছু হবে, সেটা জানতে হলে মানে এইভাবে, হ্যাঁ
আরো কি কি যে হবে সেটা তো এখনই বলতে পারছি না, ওই আর কি দেখতে
চোখ সরানো যাবে না, প্রত্যেক
চোখ সরানো যাবে না,
হবে,
দিন স্টার জলসায়
সেইটাই,
ফার্স্ট এপিসোড থেকে দেখতে হবে, না হলে আমাদের প্রথমকার যে গল্প কিভাবে আমরা আলাদা হয়ে যাই, কারণ নারীর
5:30টায়।
না হলে পিছিয়ে পড়তে হবে অ্যাকচুয়ালি।
টান তো আছে।
একদম একদম একদম।
হ্যাঁ।